ভাই বাইরে বিভিন্ন আমরা দেখছি যে আইফোন থাকে, বাট এগুলো গাড়ি, তো তার জন্য আমরা খেলবো না। আইফোন থাকলেও খেলতাম না।
আপনি তো মারাত্মক ড্রাইভ করেন ভাই।
সকালবেলা বাস জার্নি করলাম, এখন আবার এইটা জার্নি করতেছি। আসলে লাইফে কিছু কিছু চিল দরকার আছে, যেটা আসলে পয়সা দিকে ভাবলে হবে না, লাইফে অনেক চিল করতে হবে। তাহলে রাইট now এখন আমরা আছি Chikli game zone and counter. এখানে কি টিকিট কেটে ভিতরে ঢুকতে হয় নাকি? আচ্ছা, তো এখানে বিভিন্ন ধরনের রাইড খেলনা আছে, টিকিট ছাড়া কোনো রাইডে বসা নিষেধ। আচ্ছা, তো এগুলো হয়তো বিভিন্ন কাইটসদের জন্য, বাচ্চাদের জন্য। এটা সব থেকে সুন্দর একটা জায়গা, ওখানে প্রবেশ নিষেধ। তো এখানে হয়তো আরো ইয়া ছিল, আমি যেহেতু দেখুন যখন দেখছি, আচ্ছা, তো এখন নাই, এখন যতটুকু আছে।
দেখি হইলে তো জানাবো।
তো এটাও একটা গেম টাইপের একটা জিনিস। তো এটা গেমের নামটা কি?
হচ্ছে 90 VR virtual reality.
আচ্ছা আচ্ছা, তো এখানে কি মানে যে কোনো একজন বা দুজন ইচ্ছা?
দুজন হলে চালু হবে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা দুজন হলে চালু হবে। এটার রাইডের প্রাইস 150 টাকা করে পার পারসন।
পার হেড 150 টাকা করে। টাইম ভাই 8 মিনিট।
8 মিনিট। আচ্ছা, তো চাইলে আপনারা এগুলো করতে পারেন, কিন্তু আমার করার শখ নাই। এটা মূলত বাচ্চাদের জন্য ঠিক আছে। আর এখানে বিভিন্ন ধরনের কাইটসদের জন্য, বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনা কাইটস এগুলোর জন্য আছে।
আইফোন কই ভাই? আইফোন কই?
ভাই আইফোন, যাই হোক ভাই বাইরে বিভিন্ন আমরা দেখছি যে আইফোন থাকে, বাট এগুলো গাড়ি, তো তার জন্য আমরা খেলবো না। আইফোন থাকলেও খেলতাম না। আচ্ছা, বাই চান্স ভাই, লাকি চান্স, যদি একটা উঠে যাইতো তাহলেই হয়ে যেত। তো রাইট now আমরা এখন অনেক জায়গায় ঘুরছি, বাট ওইটা ঘুরবো না, ওইটা বেশি বাচ্চাদের জন্য।
না, ওটা পাচ্ছি।
বাট আমরাও বাচ্চা ভাই, এখনো বিয়া শাদী করি নাই, বাচ্চাই তো। বিয়া শাদী করলে সে না ইয়া হইতাম। তো আশেপাশে যা ছিল সবই ঘুরলাম। অ্যান্ড এখানে একটা car off road go kart এখানে একটা আছে। অ্যান্ড আমরা চিন্তা ভাবনা করতেছি এটা একটা রাইড দিব, চলুন যাওয়া যাক।
তো ভাইয়া কার রাইড প্রাইস কেমন?
হচ্ছে আপনার স্যার দুইজন মিলে স্যার 300 টাকা।
আচ্ছা
এটা আপনি নিজে নিজে ড্রাইভ করতে পারবেন। আমাদের এই রাউন্ড দিয়ে আপনি দুই রাউন্ড দিতে পারবেন।
আচ্ছা
রাউন্ডটা কত বড়?
এই যে এই মাথা দিয়ে ওই যে লাল ইয়েটা দিয়ে এইখানে একটা প্যাচ আছে, প্যাচ দিয়ে ঘুরে এখানে আসতে পারবেন।
ভাই, এখান থেকে শুরু?
জি, এখান থেকেই শুরু।
আচ্ছা, এখান থেকে শুরু, এখানে জাস্ট ঘুরে আবার এখানে আসবো।
এখান দিয়ে ওই যে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ওই লাল ইয়েটায় যাবেন, ওই পাশ দিয়ে এই যে এই চক্করটা ঘুরে এখানে আসতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে আবার এখানে। বুঝছি বুঝছি বুঝছি।
এটা পার পার্সন কত?
মানে 300 টাকা দুইজন,
এটা হচ্ছে স্যার পার পার্সন না স্যার, এটা আপনার দুইজন মিলে 300 স্যার, আপনারা তিনজনও বসতে পারেন।
মানে দুজন? আচ্ছা, ও আচ্ছা, তো আমরা একটা টিকিট রাখি, একটা টিকিট দেন আমাদের।
চারজন।
আচ্ছা,
সেরার কারণ কি?
স্যার ওটা ছেড়ে না দিলে কি ওটা ওই টিকিট দিয়ে আরেকজন উঠতে হবে।
পরবর্তীতে যেতে।
ও আচ্ছা, আসেন এটা ঠিকঠাক বুঝা দেন, লাগে থেকে দিই,
আচ্ছা, তো আসলে এটা শখের বসে, ভাই আছে পাশে, এখন শখের বসে করা, তো ভাই একটু শিখাই দিবে।
মানে কোনো প্রবলেম বা কোনো কিছু লাগা রাখা যদি
সমস্যা নেই,
আচ্ছা ভাই, যদি মানে কোনো ধরনের প্রবলেম হয়, যেমন আমরা হয়তো কোথাও লাগাই দিলাম।
সমস্যা নাই, সমস্যা নেই।
আচ্ছা,
সিস্টেম এটা
সো আমরা এখন রাইড দিব।
লাগিয়ে গেছে।
জাস্ট কেমন কি ভাই একটু বলে দেন।
স্যার বসেন, আমি বুঝাই।
আচ্ছা, ব্যাগটা জাস্ট আমি ওখানে রাখি নাকি?
হ্যাঁ রাখেন রাখেন,
আচ্ছা, তো আমরা ব্যাগটা এখানে রেখে আসি। তো এখন কার রাইড দিব? উঠেন ভাই, আমি স্ট্রিট বন্ধ হয়ে গেল তো
ওঠেন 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 ওঠেন।
ওঠেন আপনারা, ওঠেন ওঠেন।
উঠবো না।
বাম্পার ফেস্ট করেন, বাম্পার ব্রেক এক্সেল, হ্যাঁ এটা ব্রেক, হ্যাঁ ব্রেক দিয়ে স্টার্ট দিতে হয়, ব্রেকটা একটা ফেস্ট করেন জোরে জোরে, আবার সাইড দিয়ে আবার ফেস্ট করেন, আবার ফেস্ট করেন, হ্যাঁ গুড।
আচ্ছা, এটা হচ্ছে গো, এটা হচ্ছে ব্রেক, বাম্পারটা ব্রেক, এটা হচ্ছে ইয়ে।
এই যে এটা ড্রাইভ, ড্রাইভ সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে যাবে।
আচ্ছা আচ্ছা,
সামনে প্রথমে স্লো স্লো যেতে হবে, স্পিড অনেক আছে, স্লো স্লো যাবে না।
তো
ভাই অফ হওয়ার কারণ
ভাই হ্যাঁ অবশ্যই।
ভাই নিলাম আপনাকেও। হ্যাঁ
কেমন লাগতেছে আপনার?
আপনি তো মারাত্মক ড্রাইভ করেন ভাই।
তো গাইস আসলে খুব ভালো লাগতেছে।
আরে এদিক ঘুরবো নাকি? এদিকেই তো না?
বাহ, পাংখাই চালান, জোরে জোরে মারেন। আরেকটা
ওকে, ভয় পেন না ভাই।
হয় না, এমনি স্লো যাই।
সকালবেলা বাস জার্নি করলাম, এখন আবার এইটা জার্নি করতেছি।
এখন ব্রেক হবে।
ঠিক আছে ভাই, এটা তো অনেক দূর ভাই, ভাই ভাই লুক, ধুলে সব শেষ। যাই হোক, রাইডটা খুব মজার ছিল ভাই, খুব মজা ছিল।
এত ভালো ড্রাইভ পারেন ভাই।
ফার্স্ট টাইম ড্রাইভ করলাম, ফার্স্ট টাইম, তো ধুলায় অবস্থা পুরো শেষ। এন্ড আসলে খুব সুন্দর একটা জিনিস এন্ড চিল। আসলে লাইফে কিছু কিছু চিল দরকার আছে, যেটা আসলে পয়সা দিকে ভাবলে হবে না, লাইফে অনেক চিল করতে হবে। তো ভাইয়ের কেমন লাগলো?
ভাই জোস ড্রাইভ কর, ড্রাইভটা ভালো লাগছে।
আসলে জোশ লাগছে, ভাইয়েরও জোশ লাগছে। ভাই কিন্তু, ভাই আমার ড্রাইভটা ভালো লাগছে, কিন্তু আমি ড্রাইভটা কিন্তু ফার্স্ট টাইম করছি গাইস, ফার্স্ট টাইম। কন্ট্রোলটা খুব সুন্দর ছিল গাড়ির, এন্ড বুঝতে হবে ভাই, ড্রাইভার তো আমি ছিলাম রে ভাই, এটা বুঝতে হবে। তো আসলে এরকম প্রাকৃতিক প্রাকৃতিক ওয়েদার এরকম একটা জায়গায় খুব ভালো ছিল।
একটা চাকায় একটা চাকা ড্রাইভ করেন না, দেখেন কি অবস্থা হয়।
তবে বাট একটাই প্রবলেম, সেটা হচ্ছে যে ধুলা, পুরো শরীরে ধুলা পড়ে গেছে, এটা একটা প্রবলেম। বাট এটা যদি পাকা থাকতো তাহলে আর কি বেশি ভালো লাগতো।
ফেক নিউজ ভুলে হয় ভালো হয়েছে, পা থাকলে তো কিছু একটা হয়তো পড়ে যেত।
না পড়ে গেলে তো ভাই শেষ, ড্রাইভ যেরকম আপনি উত্তেজিত চালাবেন কেন, ঠিক না?
এখন তো উত্তেজিত হয়ে চালালেন নাকি?
না ওটা তো অ্যাডভেঞ্চার, এটা একটা অ্যাডভেঞ্চার মুভ, যে এটা ভাবে চালাইতে হবে, বুঝছো? তো যাই হোক, রাইডটা খুব ভালো লাগছে। অ্যান্ড আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে হবে, তো এখান থেকে যেতে হবে। এখানে আরেকটা রাইড আছে, যেটা হচ্ছে আসলে বিলের উপর সম্পূর্ণ,
ভাসমান।
হ্যাঁ ভাসমান যেটা বলতে গেলে। আমরা কিন্তু এখন ইয়ে করতেছি, আর এই সম্পূর্ণটা ভাসমান পানির উপরে। তো এখানে ধরনের বিভিন্ন ধরনের স্প্রিং বোর্ড আছে, অ্যান্ড এখানে চাইলে আপনারা রাইড করতে পারেন। অ্যান্ড এখানে সিঙ্গেল বা ডাবল দুটি আছে। আর এখানে কিন্তু বড় একটা আছে, মেবি মনে হয় ওটা রাইড করার জন্য, সঠিক জানি না, যেহেতু এখানে কাজ করতেছে ওখানে যাওয়া যাবে না। তো আমরা এই রাইডগুলো করবো না, তো চলুন,
আমাদের বাইরে
কারণ আমাদের পায়ে অনেক ব্যথা। তো ব্যথার সাথে এটা সম্পর্ক কি?
চালাইতে পারবো না এই যে ভাই, চালাইতে পারবো
ও ভাই, এটা আসলে দেখেই নাই ভাই, এটা আসলে কেমনে সম্ভব, গাড়ি পানির ভিতরে চলছে।
কি চলবে?
তো এটা আসলে এখানে অনেক ধরনের, বিশেষ করে যারা শিশুরা আছে তারা আসলে খুব মজা পাবে এগুলো দেখে, ভাসমান। তবে এটা রিস্ক আছে শিশুদের জন্য যেটা পানির, তবে এখানে সেফটি ইয়াও আছে, লাইফ জ্যাকেট, সেই ক্ষেত্রে নিশ্চিন্তা। যাই হোক গাইস, আমরা এখন সব রাইড করে কমপ্লিট করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।